ন্যায়, নিষ্ঠা এবং সক্ষমতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। চলুন জেনে নিই বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনে গত ২৪ ঘন্টার উল্লেখযোগ্য অর্জনসমূহ। কক্সবাজার জেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি প্রতিষ্ঠানকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। খুলনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৪টি ব্যবসা প্রতিষ্ঠানকে ১৮,৫০০ টাকা জরিমানা করা হয়। পাবনায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১৮,০০০ টাকা জরিমানা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেশীয় অস্ত্র ও মালামাল সহ চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। রংপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৩৭,৫০০ টাকা জরিমানা করা হয়। বাগেরহাট জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি দোকানে ৯,০০০ টাকা জরিমানা করা হয়। শেরপুর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। জামালপুরে জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৫টি ব্যবসা প্রতিষ্ঠানকে ২২,০০০ টাকা জরিমানা করা হয়। সিলেটে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় যাত্রী হয়রানিকারী লোডার আটক করে ম্যাজিস্ট্রেটের রায়ে ৬ মাসের কারাদণ্ড প্রদান করা হয়। ফরিদপুরে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি রেস্টুরেন্টে ২৬,০০০ টাকা জরিমানা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় হাসপাতালের অভ্যন্তর হতে চোর আটক। হবিগঞ্জে জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৩টি ব্যবসা প্রতিষ্ঠানকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।